من الشاهدين والشاكرين. اللهم رب زدني علما، اللهم رب زدني علما، اللهم رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. উপস্থিত মুআজ্জাজ হাজিরান ইসলাম, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির। এমনটা ছিল না, কিন্তু কেউই তার জীবনে কোনো দুর্ঘটনা ঘটুক, তার প্রতিষ্ঠানে কোনো ধরনের বিপদ নেমে আসুক, কেউ চায় না। কেউ চায়? وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون। আল্লাহ তাআলা বলেন যে বান্দা নিজের জন্য যেটাকে ভালো মনে করে প্রকৃতপক্ষে সেটা তার জন্য ভালো না, আর যেটা নিজের জন্য খারাপ মনে করে সেইটাই তার জন্য সর্ব উত্তম। এর দলিল প্রমাণ আপনাদের কাছে কি অভাব আছে? কি বলেন? যে আমরা আমাদের জন্য যেটা ভালো মনে করছি, পাঁচই আগস্ট আমাদের এই দেশের প্রেক্ষাপট যে পরিস্থিতি ছিল, আমরা যেরকম চাইতেছিলাম, যেরকম মনে করতেছিলাম, বা যারা পালায় গেছে তারা যা চিন্তা করতেছিল, যা করতেছিল, ওইটা কি ঘটছে? কি বলেন? এই যে ঘটনার মূল তাদের তো আল্লাহ তাআলা, ঘটনা ঘটানে ওয়ালা তো আল্লাহ। কাজেই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করব, যেটা ভালো মনে করব সেটা করার জন্য। এরপরে যদি পরিবর্তন ঘটে, এইটা আমার ঈমান রাখতে হবে যে আল্লাহ তাআলা এর মধ্যে খায়ের রাখছেন, এইটা আমার জন্য সর্বোত্তম মনে করছেন, তাই আল্লাহ তাআলা এরকম ব্যবস্থা করছেন।
দেখেন, স্বাভাবিক কথা, হযরত মামুনুল হক আমার আপন ছোট ভাই, আমি হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ছেলে। হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সাথে আল্লাহ তাআলা আমাকে আমার পড়ালেখা শেষ করার পর প্রায় দীর্ঘ বিশ বছর আমি ওনার সফর এবং হজর দুই অবস্থার সাথী আমি। আর যদি একটু বলি, সন্তান হিসাবে তো সকলেই ওনার স্নেহভাজন, সকলেই তার মায়া মমতায় বড় হয়েছে। আমার নাম রাখছে হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মাহবুবুল হক। উনি আমাকে মাহবুব অর্থাৎ প্রিয়, উনি আমাকে মহব্বত করে অন্যদেরকে এই মাহবুব আমার প্রতি ভালোবাসার উদ্বুদ্ধ করছেন ভালোবাসায়। তা আমি হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে জীবনে কাছ থেকে ওনার ইখলাস যা দেখছি, ওনার জীবনে এরকম বহু চড়াই উতরাই আসছে। আমার হাতের উপর থেকে উনি তিনবার, উনি উনি ওনার জীবনে তিনবার জেলে গেছে। কয়বার? প্রথমবার গেছে আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের জমানা, উনি ওইবার জেল খাটছেন সাত দিন। কয়দিন? এর পরের বার জেলে গেছেন বেগম খালেদা জিয়ার জমানায়, ওই সময় জেল খাটছে চল্লিশ দিন। তৃতীয়বার জেল খাটছে যিনি বহু দাবি করে বলছেন যে পালায় না, বলছেন যে পালায় না, অনেক অঙ্গভঙ্গি করে বলছে পালায় না। আবার কেউ কেউ বলবে যে বলে আমরা তো পালাবো না, যদি পালাইতে হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের ঠাকুরগাঁর বাড়িতে যাবে। তারা আছে, তাদের অস্তিত্ব আছে। সকলকেই এই কথাটা অন্তরে অনুধাবন করতে হবে যে আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি যা চান তিনি মুহূর্তের মধ্যে ঘটায় দিতে পারেন, ঘটান। এই যে দুনিয়া সৃষ্টি করছেন, এই দুনিয়া সৃষ্টি করার পিছনে দেড়টা শব্দ, দেড়টা অক্ষর, দেড় শব্দ না, দেড় অক্ষর দিয়া এই পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র, চন্দ্র, সূর্য, আসমান, জমিন যা আছে এই সব তৈরি করছেন তিনি শুধু দেড় অক্ষর দ্বারা। আপনারা বলবেন যে হুজুর দেড় অক্ষর এটা আবার কেমন কথা কইলেন, দেড় অক্ষর আবার কেমনে হয়?
আরবিতে বলেন, বাংলায় বলেন, যেমনি বলেন, শব্দ হইল অক্ষর চারটা। বানান করে দেখেন, যদি বাংলায় বানান করেন, আল্লাহ তাআলা কিসের দ্বারা সব তৈরি করছেন? কোন বলছেন, কোন ফায়াকুন, হয়ে গেছে গিয়া। তো এই কোন বলতে কয় দশকার কু আর দন্তান্ন, দন্তান্ন যদি পুরা করেন তাহলে কি হবে? কোন হবে, কোন। তো এর নিচে দিতে কিছু হসন্ত, হসন্তর অর্থ এই অক্ষরটার অর্ধেক করবা। তো কোন আরবিতে যদি এটাকে বানান করেন, কাপ পেশ কু, নুনের উপরে সাকিন দিতে হইব, জজম। এই জজমের অর্থ অর্ধেক পড়া। তো যেই আল্লাহ তাআলা এই দেড় অক্ষরের দ্বারা এই বিশাল পৃথিবী, এই বিশাল আসমান খুঁটি ছাড়া, এই সূর্য চন্দ্র নক্ষত্র যা আছে সব তৈরি করতে পারছেন, তো উনি যা চান তা করতে পারেন না? কাজেই আমরা একটু বসি। আমার মনে হয় যে আমরা মজলিস আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মজলিস এই মজলিস, যেই মজলিস কুরআনের মজলিস হয়। ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আমার কথা না, কোন আলেম ওলামা হুজুরের কথা না, বা এরকম না কেউ কেউ আছে যে কয় হাদিস তো জাল হয়, হাদিস বানানো হয়, হাদিস জয়ীফ হয়। এটা জয়ীফ টয়ীফের কোনো জায়গা নাই। যে ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা শুনবা এবং চুপ করে থাকবা। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যেখানে আরো মজবুত করে কথা বলছেন যে নামাজের মধ্যেও যদি তেলাওয়াত হইতে থাকে, ওই নামাজ অবস্থায় তাকে বলছে ইমাম যে তেলাওয়াত করবে চুপ করে ওই তেলাওয়াত শুনতে। তা আমরা এইখানে কোরআন তেলাওয়াত হয় আর আমরা যদি কোরআনের আজমত, কোরআনের মহব্বত আমাদের অন্তরে থাকে, তাইলে আমরা কোরআনের এই আদেশকে অমান্য করতে পারি না, সম্ভব না আমাদের দ্বারা। কাজেই আমি অনুরোধ করব যে যেহেতু মাহফিল কোরআনের, হইতে পারে আমার কথা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগলো না, এটা হইতে পারে, কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে নিয়ে আমি করতে চাই প্রথমে। এই যে আপনাদের এখন ভগ্ন হৃদয়ে, মনটা বড় দুর্বল, এই অবস্থায় যদি আমরা আল্লাহর কাছে চাই কোন জিনিস আমার চাওয়ার প্রয়োজন, যা যেমন আপনারা যেটাই চাইতেছেন, একজনের উপস্থিতি চাইতেছেন, এইটাই তো কথা। কারণ আপনারা আল্লাহর কাছে কইলে আল্লাহ যদি চায় তাহলে এইরকম দুই চার পাঁচ দশ জন মানুষ আসতে পারে না? আল্লাহ কি এর থেকে অক্ষম?
আপনারা কি চান আল্লাহ তাআলার কাছ থেকে করাই আল্লাহকে দিয়ে বন্দোবস্ত করেন না? বন্দোবস্ত আল্লাহকে দিয়ে করাইলে আজকে রাত্রেও তো সে আসতে পারে, কি বলেন? আল্লাহ তাআলা চাইলে পারে না আসতে? এমন ব্যবস্থা করে দিতে পারেন যে হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক লোক তার মৃত্যুর সময় ঘনায় আসছে, সে তার মৃত্যুর কারণ প্রত্যেক মানুষের দুইটা জিনিস তার সাথে একেবারে লাগা, দো চিজ রা কশদ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস মানুষের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। একটা হইল তার রিজিক, কি খাবে কি পান করবে, এটা তার জন্মের আগেই অবধারিত। আল্লাহ তাআলা ওটা তার গলায় ফেরেশতারা লটকায় দেয় যে সে কি খাবে, কতটুকু খাবে, কি পান করবে, কতটুকু পান করবে। দ্বিতীয়টা হইল গোরের মাটি, তার মৃত্যুর পরে তাকে দাফন করা হবে কোথায়, এই জায়গাটাকে অবধারিত করেন আল্লাহ তাআলা, আগেই নির্ধারিত হয়ে থাকে। তো কাজেই ওই লোকের যে গোরের মাটির কথা রয়েছে সেইটা বহু দূরে, অর্থাৎ এখন তো আমরা অনেক কিছু কল্পনা করতে পারি বা বাস্তবে দেখে ফেলে, যেটা এক সময় কল্পনাও করা যাইত না। এই যে আমি ঢাকা থেকে চলে আসলাম, এই আশাটা এক সময় এটা কল্পনা ছিল, কল্পনা কল্পনাও এইরকম এত দ্রুত আসা যাইত না। ঠিক এইরকমই ওই সময় মানুষ এত দ্রুত যাবে, সবার হয়তো ঘোড়া, উট, গাধা, এই ছিল মানুষের বাহন। এই উট, ঘোড়া আর গাধা দিয়া এত দ্রুত কিভাবে যাবে? তো হযরত আজরাইল আলাইহিস সালাম তার রূহ কবজ করার জন্য যে আদেশ হয়েছে, তো উনি দেখে যেই লোকের লিস্ট আমার কাছে দিছে এই লোক এইখানে হাজির। তো উনি অবাক হয়ে গেছে, কি এই লোকের রূহ কবজ করতে হবে আমেরিকার থেকে, হ্যাঁ দি বাংলাদেশের এই ইসে কি করে আপনাদের কি মীরগঞ্জে বসে রয়েছে, মীরগঞ্জের এর মধ্যে স্টেজে বসে ঠিক কথা কয়। তো উনি সন্দেহ, উনি আবার একটু ঝুঁকে দেখছে, দেখার সাথে সাথে এই বয়ান করনেওয়ালা যার মৃত্যু অবধারিত হয়েছে তার অন্তরে ধাক্কা দিছে, এই লোক আমার এমনি করে দেখলো কি লিগা? বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে সে দরখাস্ত করছে যে আমি আর এই এলাকায় থাকবো না, আমি আমার বাড়িতে চলে যেতে চাই। আর যাওয়ার পথ আর কোনোটা নাই, কারণ তখন তো এখন যেরকম হাওয়াই জাহাজ আছে, তখন এই হাওয়াই জাহাজ ছিল না। এখন মনে চাইলেই তো হাওয়াই জাহাজ হেলিকপ্টারে করে চলে আসতে পারে, তখন এই হেলিকপ্টার ছিল না, একটা হেলিকপ্টারই ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের তখ্ত, ওনার কুরসি। আর এই কুরসি বাতাসের উপরে ওনার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিছিলেন। বাতাস যেটা বলতো বাতাস তাই শুনতো, ওনার এই কুরসিকে বাতাসে নিয়ে যাইত। তো ওই লোকের অনুরোধে তাকে ওই তখ্তে বসাইয়া তার ওই জায়গায় পৌঁছাইয়া দিছে। আজরাইল ওই জায়গায় হাজির হইয়া দেখে যে বলে যার রূহ কবজ করতে কইছিল, আমি যে আমেরিকায় তারা দেখছি, দেখে যে আমি অবাক হয়েছিলাম, এই অবাক তো আসলে সঠিক না, যারা নিতে কইছে তারা তো জায়গা মতোই পাইলাম। আমার কথা বুঝছেন আপনারা? তো অর্থাৎ আপনারা যে জিনিস চান, এই যে আপনাদের অন্তরটা এখন একেবারে চূর্ণ বিচূর্ণ, এই অবস্থায় যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহর কাছে বলতে পারি যে আল্লাহ আমরা বড় আশা করছিলাম, বড় আশা করা একবার আনছি, পরিস্থিতির কারণে যাদেরকে তুমি ঝাড়ু পিটা করে খেদায় দিছ, এরা ওনাকে মসনদে স্টেজে উঠতে দেয় নাই। এইবার আমরা নিয়ত করছিলাম, ব্যবস্থাপনাও করছিলাম, আসবেন বইলে সব ঠিকঠাকও হয়েছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ভালাই তুমি রাখছো, যেই ভালাই রাখছো ওই ভালাইও দান করো, ওনাকেও আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। এটা বলতে পারি আমরা? এই বলার মধ্যে আপনাদের দ্বিমত আছে আমার সাথে? আপনাদের কোনো কার কার দ্বিমত আছে হাত উঠে দেখান যে উনি আসুক এটা আমরা চাই না, এটা আল্লাহ কাছে বলবো না, এর মধ্যে দ্বিমত আছে? যদি দ্বিমত না থাকে তাহলে আসেন আমরা কাছে আল্লাহ কাছে একটু কান্দি প্রথমে। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া সমস্ত ইবাদতের মগজ। আমার কথা না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কাজেই আমি আপনাদেরকে নিয়ে একটু সময় পাঁচটা মিনিট আল্লাহ কাছে কান্দি। রাজি আছেন আপনারা? কি করবেন, এটা ভালো হইব না খারাপ হইব? যে এক হইল আমাদের মনটা এখন অনেক নরম, মনের আবেগ অনেক ঘন আবেগ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখা মাত্রই আল্লাহর কাছে এই আবেগ নিয়ে কান্দাকাটি শুরু করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ আপনি আমার রজব এবং শাবানকে বরকতময় করে দেন এবং রমজান যেন আমার জীবনে এই রমজানটুক যেন আমি পেয়ে যাই, এই রমজানকে আমার কাজে লাগাইয়া আমার জীবনের যত গুনাহ আছে এগুলো মাফ করায় নিতে পারি। এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল ছিল। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, আমার ওই সমস্ত বান্দাদেরকে আপনি সংবাদ দেন যারা আমি আল্লাহকে মহব্বত করে অথবা মহব্বত করতে চায়। আপনারা কি আল্লাহকে মহব্বত করতে চান? যদি মহব্বত করতে চান একটু কষ্ট করে বসেন, আল্লাহর কাছে হাত উঠে একটু কান্দি। আসেন না, বসি না আমরা, দাঁড়ায় না থেকে দাঁড়া, কারণ দোয়া তো করবো। আমি তো বললাম যে দোয়ার নিয়ত আছে যে আল্লাহর কাছে কানবো। আসেন আমরা একটু বসি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে বলে আমার ওই সমস্ত বান্দাদেরকে আপনি বলেন যারা আমি আল্লাহকে মহব্বত করে অথবা করতে চায় তারা যেন আপনার ইত্তিবা করে, ফাত্তাবিউনি, আপনার সুন্নতের অনুসরণ করে, তাহলে কি হবে? ইউহিব্বুকুর রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সিদ্দিকিন, সালিহিন, খুলাফায়ে রাশিদিন, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক সহ দুনিয়া হইতে যত মুমিন মুমিনা মুসলমান অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের সকলের রূহের উপর পৌঁছায় দাও মাওলা। আয় আল্লাহ, বিশেষভাবে খাস করে মাওলা আজকের এই মজমায় মাওলা এই লোকগুলা মাওলা অনেক হৃদয় বলে একেবারে ভগ্ন হৃদয় নিয়ে মাওলা, মনটা তাদের একেবারে ছোট হয়ে গেছে। এই অবস্থায় তোমার কাছে হাত উঠাইছে মাওলা, তারা তাদের আশা পূরণ হয় নাই, তার বিনিময় তুমি তাদের এই হাতকে কবুল করে নাও মাওলা। মাওলা তাদের এই কষ্টটুকের বিনিময় তুমি তাদের এই দোয়াকে কবুল করে নাও মাওলা। তাদের জীবনের সমস্ত প্রয়োজনকে তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, এই হাত উঠানেওয়ালা এদের আত্মীয় স্বজন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, পরিচিত জন, বন্ধু বান্ধব, এলাকাবাসী যারাই অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ তাদের সকলের রুহের উপরে সওয়াব পৌঁছায় দাও মাওলা। আয় আল্লাহ আমাদেরকেও তাদের সাথে মাফ করে দাও মাওলা। আমরা যারা হাত উঠাইছি মাওলা, তুমি আমাদেরকে মাওলার থেকে মাহরুম করো না মাওলা। মাওলা আমরা অনেক আশা নিয়ে, অনেক বড় মন নিয়ে মাওলা তোমার এই মজমায় হাজির হয়েছিলাম। মাওলা তোমার একজন প্রিয় বান্দাকে দেখবো, তার কথা, মুখের দুটো কথা শুনবো। আয় আল্লাহ এর মধ্যে তুমি কি খায়ের রাখছো জানি না। আয় আল্লাহ যে খায়ের আছে সেই খায়ের সাথে আমরা তোমার সেই মাহবুব বান্দাকে অন্তত পক্ষে একটা বারের জন্য দেখতে চাই, সে ব্যবস্থাটা তুমি করে দাও মাওলা। মাওলা তোমার কাছে হাত উঠাইছি, আমি গুনাহগার, কিন্তু এখানে অনেক বান্দা আছে যাদের কথা তোমার মাহবুব বলেছে যে সাদা দাড়ি সাদা চুলওয়ালারা হাত উঠাইলে তুমি তাদেরকে খালি হাতে ফেরাইতে লজ্জা ভোগ করো, তাদের উসিলায় তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। আমাদের মধ্যে অনেক মাসুম বাচ্চা আছে, আয় আল্লাহ তাদের গুনাহ নাই, বেগুনাহ মাসুম, আয় আল্লাহ তারাও তো হাত উঠাইছে। আয় আল্লাহ তুমি যার হাত পছন্দ হয়, যার হাত তুমি মনে করো যে তার হাতের বদৌলতে আমাদের দোয়াগুলো কবুল করে নিবা, তুমি আমাদের দোয়া কবুল করে নাও মাওলা। আমাদের সকল পেরেশান মানুষের পেরেশানি তুমি দূর করে দাও, সমস্ত হাজতমন্দের হাজত তুমি পুরা করে দাও, সমস্ত বিমারিকে শিফায়ে কামিলা আজলা দান করো। আয় আল্লাহ সমস্ত ঋণগ্রস্ত মানুষকে সব ধরনের ঋণ পরিশোধের ইন্তজাম করে দাও, সমস্ত বিপদগ্রস্ত মানুষের সব ধরনের বালা মুসিবত তুমি দূর করে দাও, সমস্ত বেরোজগার মানুষকে হালাল রুজি কামাইয়ের ইন্তজাম করে দাও। আয় আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল এবং হারাম বোঝার এবং মানার তৌফিক তুমি দান করো মাওলা। আয় আল্লাহ তোমার মাহবুব আমাদেরকে যে সংবাদ দিয়েছে, যদি তার ইত্তিবায়ে সুন্নাত করতে পারি তাইলে তুমি আমাদেরকে মহব্বত করবা, তোমার মাহবুব বানায় নিবা। এই তো আমাদেরকে সংবাদ দিয়েছে, খোঁজখবর আমাদেরকে দিয়েছে। এই খোঁজখবর আমরা আমাদের জীবনে প্রত্যেকেই যেন অর্জন করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো মাওলা। মাওলা তোমার মাহবুবের সুন্নতের পাবন্দ আমাদেরকে বানায় দাও। আয় আল্লাহ রজব মাস, এই রজব মাসে মাওলা তোমার মাহবুব যে অন্তর নিয়া, যে আবেগ নিয়ে তোমার কাছে চাইতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ আমরা ওই আবেগ, ওই অন্তর নিয়ে তোমার কাছেও চাইতে চাই, আমরা পারি না, আমাদের ওই যোগ্যতা নাই। তুমি যদি আমাদেরকে তৌফিক দাও তাহলে এর থেকে কঠিন জিনিসও আমরা বাস্তবায়ন করতে পারবো। আর যদি তুমি তৌফিক না দাও কোনো কিছুই আমাদের দ্বারা হবে না। আমরা সকলে মিলে তোমার কাছে দরখাস্ত করতেছি, তোমার আর তোমার কাছে আমরা দরখাস্ত করতেছি মাওলা, যারা মাওলা আমরা এই অতীত জীবনে রজব মাস কত কাটাইছি, শাবান মাস কত কাটাইছি, রমজান কত আসছে গেছে, এইবারকার রজব, এইবারকার শাবান, এইবারকার রমজান যেন আমাদের জীবনে একটা পরিবর্তনের মাওলা মাইল ফলক হয়, তোমার কাছে দরখাস্ত করেছি মাওলা।
তুমি আমাদের জন্য রজব এবং শাবানকে বরকতময় করে দাও এবং এই রমজান আমাদেরকে পাওয়ায় দাও। রমজান যেন আমরা কাজে লাগাইয়া আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করায় দিতে পারি মাওলা। আয় আল্লাহ, এই মাহফিলের ইন্তজাম যেনারা করেছেন মাওলা, আয় আল্লাহ, তারা কত আশা নিয়ে এই ইন্তজাম করেছিল তোমার ওই মাহবুব বান্দাকে আনবে। আয় আল্লাহ, সেও আসবে বলেই তো মাওলা এত ইন্তজাম করেছে। তুমি তার মধ্যে এর মধ্যে কি ভালাই দেখেছো জানি না, তুমি আসার ব্যবস্থা ব্যাপারে মাওলা ব্যবস্থা ভিন্ন রকম করেছো, সিদ্ধান্ত ভিন্ন রকম দেখা যায়। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককেই এই বেদনা, এই শোক আমাদেরকে সইবার তৌফিক দান করো এবং এই শোকের পরিবর্তে আমাদেরকে একটা আনন্দময় ঘন দিন দাও, যেই দিনে মাওলা আমাদের সকল আশা, সকল আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে মাওলা। আল্লাহ, বিশেষভাবে মাওলা এই মাহফিলের ইন্তজাম যেনারা করেছেন, আল্লাহ তেনাদের এই কষ্টকে আপনি কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, এই কষ্টের বিনিময় তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তারা এই ওখানে যত বছর ধরে মাহফিল করতেছে, কিয়ামত পর্যন্ত যতবার মাহফিল করবে সবগুলো মাহফিলকে আপনি কবুল করে নেন মাওলা। এবং এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছে, যেভাবে অংশগ্রহণ করে থাকুক, কেউ অর্থ দিয়ে অংশগ্রহণ করেছে, কেউ তার শ্রম দিয়ে অংশগ্রহণ করেছে, কেউ তার পরামর্শ দিয়ে অংশগ্রহণ করেছে, কেউ তার বিবেক দিয়ে অংশগ্রহণ করেছে, কেউ হাজির হয়ে অংশগ্রহণ করেছে, কেউ কাউকে দাওয়াত দিয়ে অংশগ্রহণ করেছে, যে যেভাবে অংশগ্রহণ করে থাকুক প্রত্যেকের এই অংশগ্রহণকে তুমি কবুল করে নাও মাওলা। এবং এর বিনিময় মাওলা কিয়ামতের দিন ওই কঠিন সময় তাদের এই নেক আমলের বদৌলতে তাদের এই কঠিন কি মাওলা তুমি সহজ করে দিও মাওলা। আই আল্লাহ, তোমার কাছে হাত উঠাইছি, তুমি খালি হাতে ফিরাই দিতে পারো, তোমার কাছে কেউ জিজ্ঞেস করতে পারবো না। আর তুমি যদি আমাদের দোয়া কবুল করে নাও এবং আমাদের যত প্রয়োজন আছে আমরা সত্য বলতেও পারি নাই এবং সব জানিও না, অনেক প্রয়োজন আছে তুমি জানো, আমরা জানি না। যখন প্রয়োজন দেখা দিবে তখন হয়তো বুঝবো, এখন হয়তো জানি না, এখন তো হয়তো বুঝি না। তোমার কুদরতের ইলম জানা আছে, কাজেই আমাদের সমস্ত প্রয়োজন তোমার কাছে পেশ করলাম, তুমি আমাদের প্রয়োজন পুরো করে দাও মাওলা। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জীবনে এই রমজানকে নতুন ভাবে রমজান আবিষ্কার করে রমজানকে নিজেদের জীবনের পরিবর্তন ঘটাইবার জন্য, দিন বুঝার জন্য, দিন মানবার জন্য এই রমজানকে কাজে লাগাইবার তৌফিক দান করো মাওলা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিযানা ولشيخنا ولأستاذنا ولأحبابنا ولرفقائنا ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما واجعلنا للمتقين إماما واجعلنا للمتقين إماما। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তান সন্ততিকে দুনিয়া এবং আখিরাতের জন্য আয় আল্লাহ কল্যাণকর সন্তান হিসেবে তুমি তাদেরকে কবুল করে নাও মাওলা। আমাদের প্রত্যেককেই আমাদের সন্তান সন্ততিকে আমাদের চোখের ঠান্ডক বানায় দাও মাওলা। দুনিয়াতেও যেন আমাদের জন্য তারা কল্যাণকর হয়, আখিরাতে জান্নাতে যাইবার জন্য যেন আমাদের জন্য সাহায্যকারী হয়ে যায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইজান, আপনারা কি মৌলানা মামুনুল হক যে আসতে পারে নাই কারণটা একটু শুনবেন, বলা দরকার যে আসলে মূলত আমি তো কিছু কথা বলার নিয়তে বসছি, কারণ মৌলানা মামুনুল হক আসলে তো কিছু কথা বলতো, আপনারা বসতেন না।